হরমনপ্রীত নেতৃত্বে আজ ৪ অক্টোবর নিজেদের টি-20 বিশ্বকাপের অভিযান শুরু করতে চলেছে ভারতীয় ক্রিকেট মহিলা দল। গ্রুপ এ-তে সোফি ডিভাইনকে শক্তিশালী দল ভারতের প্রথম প্রতিপক্ষ। 2018-2023 সালে টুর্নামেন্টের সেমিফাইনালে পৌঁছেছিল ভারতীয় মহিলা ক্রিকেট দল। 2020 সালে রানার্স আপ হয় হরমনপ্রীতের দল। অন্যদিকে নিউজিল্যান্ডের মহিলা ক্রিকেট দল এই ফরম্যাটে বিশ্বকাপের 2016 সালের পর থেকে আর কখনোই শেষ চারে জায়গা করতে পারেনি। শুক্রবার ভারত বনাম নিউজিল্যান্ডের মহিলা টি-20 বিশ্বকাপ নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামবে। ম্যাচটি খেলা হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। ম্যাচটি শুরু হবে শুক্রবার ভারতীয় সময় সন্ধ্যে 7:30 থেকে। কোথায় দেখবেন? ডিডি স্পোর্ট ও স্টার স্পোর্টে ভারত বনাম নিউজিল্যান্ডের মহিলা টি-20 বিশ্বকাপ। অনলাইনে দেখা যাবে ডিজনি প্লাস হটস্টারে দেখা যাবে ম্যাচটি।